আমরা মার্কেটে আশি টাকা বিক্রি করে, আমার থেকে নিলে মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে খরচ কমে কারণে আমি কম বিক্রি করতে কমে দিতে পারবো।
কমে দিতে পারেন। এরকম প্রত্যেকটা কমে পাওয়া যাবে।
হ্যাঁ, হ্যাঁ, প্রত্যেক মাল কমে আছে। এগুলো আছে, এটা আছে দুশো আড়াইশো টাকা, এগুলো আছে একশো বিশ টাকা, এই গুলো হ্যাঁ টিকলি সহ ধরুন দুশো বিশ টাকা এগুলা।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা টিকলি সহ পেয়ে যাবে না ভাই? কত টাকা ভাই এগুলো?
আবার একদম এগুলো হাফ টাকা, এগুলো আট টাকা পিস কিনা পড়ে মাত্র আট, হ্যাঁ আট টাকা কিনা পড়ে এগুলো।
দুশো বিশ টাকা। মাত্র এত বড় কাঁকড়া আট টাকা পিস, মাত্র আট টাকা পিস কাঁকড়া পেয়ে যাবেন।
হুম, আরো ডিজাইন আছে এগুলো,
দেখেন এত বড় কাঁকড়া পেয়ে যাবেন মাত্র আট টাকা পিস। দেখতে সুন্দর দেখা যায়।
একটা মডেল, এক মডেল, একটা মডেল, এগুলো এগুলা ষাট টাকা পার পিস কিনা পড়ে মাত্র, দেড়শো টাকা বিক্রি হয়, দেড়শো টাকা বিক্রি হয়।
পিস পরে কত টাকা সেল হয়, কত টাকা বলেন তো? আর বিক্রি হয় একশো বিশ টাকা, দেড়শো টাকা বিক্রি হয়।
হ্যাঁ, এই গুলো আছে একশো বিশ টাকা, ঠিক আছে, এগুলো আছে একশো বিশ টাকা, এটা একশো সত্তর টাকা, এটা আছে একশো তিরিশ টাকা, এগুলো বিশ টাকা পার পিস কিনা পড়ে, দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা মাত্র।
ওকে, হুম হুম, একশো বিশ টাকা, সত্তর টাকা, দুশো চল্লিশ টাকা পাতা পড়বে মাত্র পঁচাশি।
জি, দুশো চল্লিশ টাকা, পঁচাশি টাকা মাত্র। মার্কেট থেকে নিলে এগুলো একশো টাকা ধরবে, একশো টাকা, বুঝছেন?
আপনি দিবেন তো ভাই সত্য কথা?
হ্যাঁ ইনশাল্লাহ আমি দেবো ইনশাল্লাহ।
আছে কালেকশন আছে তো?
হ্যাঁ অনেক মাল আছে, ভরপুর আছে, দিয়ে আছে না, দেখা যায় পরে
মাশাআল্লাহ ভাই, ভিডিওটা সবাই শেয়ার করে রাখেন, কারণ এই এই সন্ধানটা কিন্তু হারিয়ে যাবেন। ও আচ্ছা, সব চশমা না ভাই?
সবগুলো। হ্যাঁ সব সস্তা এগুলো দেখছেন। ভিতরে আরো ইনটেক ফেডি আছে ভিতরে, ভিতরে হ্যাঁ ভিতরে ইনটেক
আচ্ছা আচ্ছা, হুম হুম, ও পেটি করা আছে। ওকে ভাই, চশমা যারা নিতে চান সরাসরি চলে আসতে হবে, তাহলে শুধু চশমা নেওয়ার জন্য হলে আপনাকে দোকানটা ভিজিট করতে হবে ভাই। চকবাজার শাহী মসজিদ মার্কেট, শাহী মসজিদ মার্কেট আন্ডারগ্রাউন্ড, ভাইয়ের দোকান কিন্তু বেসমেন্টে, বেসমেন্ট টু তে।
বেসমেন্ট টুতে। জি হুম, আমাদের আপনার ওই ভিডিওতে আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, তো নাম্বার অনুযায়ী কল দিলে আমরা নিয়ে আসবো আর কি।
হুম,
আপনার সাই মসজিদ দুই নাম্বার,
আপনি ঢাকা চকবাজার যে কোনো স্থানে, বিশেষ করে শাহী মসজিদের যে কোনো স্থানে এসে ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ ফোন দিলে আমরা যাই
ফোন দিলে এই প্রতিষ্ঠানে রাসেল ভাই ছোট ভাই থাকবে, ভাগ্নি থাকবে, ও ও গিয়ে রিসিভ করে নিয়ে আসবে, নাইম থাকবে ইনশাল্লাহ।
বাকি না, হ্যাঁ
আর রাসেল ভাই কিন্তু ছোট মানুষ হলেও কিন্তু উনি কিন্তু নিজে ইম্পোর্ট করে কিছু কিছু প্রোডাক্ট।
জি আমি থানা থেকে নিজে পঁয়ষট্টি টাকা, এগুলো আছে পঁচিশ টাকা মাত্র, পঁচিশ টাকা।
হুম, মাত্র পঁচিশ টাকা। আচ্ছা,
হ্যাঁ এগুলো এগুলো অনেকগুলো ডিজাইন আছে বুঝছেন। এই আরেকটা ডিজাইন, এগুলো এটা দুশো টাকা, এগুলোর দাম কম, এটা একশো আশি টাকা দাম আছে, এটা আছে পঁয়ষট্টি টাকা পার পিস।
হুম হুম হুম, আচ্ছা, পঁয়ষট্টি টাকা আছে, চল্লিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে, বিভিন্ন রেটের রয়েছে, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন আছে। এই মালগুলো আছে আপনার হলো এগুলা ছাব্বিশ টাকা পিস পড়ে, খুব ভালো চলে এগুলো।
এই এত সুন্দর একটা আইটেম মাত্র ছাব্বিশ টাকা।
হ্যাঁ মাত্র ছাব্বিশ টাকা পিস পড়ে এগুলা।
ভাই আপনারা সব ভিডিওটা লাইক করেন, লাইক করে শেয়ার করেন, যাতে করে যারা রিয়েল ব্যবসায়ী তাদের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
এটা আছে চব্বিশ টাকা পিস পড়ে
পরে কত টাকা সেল হয়, কত টাকা?
এটা পঁয়ত্রিশ টাকা আমরা কিনে পড়ে, এগুলো দেড়শো টাকা বিক্রি হয় অনলাইনে, দেড়শো দুশো টাকা বিক্রি করে এক পিস।
দেড়শো টাকা বিক্রি করা হয়। পাঁচ হাজার টাকা পুঁজিতে ব্যবসা করতে পারে। পাঁচ হাজার টাকা তো অনেক পুরা খাবে।
ব্যবসা করতে পারেন, অনেকগুলো মাল হবে, অনেকগুলো মাল হবে,
পাঁচ হাজার টাকা আপনি এক কার্টুন, এক কার্টুন দাম কয় টাকা ভাই? এক ডজন দাম কত টাকা আসে?
একদম আটশো চল্লিশ টাকা মাত্র, চল্লিশ টাকা।
আটশো চল্লিশ টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করেন।
ঠোঁটগুলো আছে আটশো চল্লিশ, নশো টাকা আছে। হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে।
হম, ডর্জন।
হ্যাঁ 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 এই মালটা আছে খুব রানিং মাল।
এটাও কিন্তু নতুন, দেখেন, এটা পেয়ে যাবেন হোলসেল দামে। এই দেখেন কত সুন্দর একটা কাঁকড়া ভাই, একশো পঞ্চাশ টাকা।
এই কাঁকড়াটা আছে, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা মাত্র, একশো পঞ্চাশ টাকা মাত্র।
একশো পঞ্চাশ টাকা কি এক এক ডজন?
এক ডজন মাত্র, সাড়ে বারো টাকা পিস, সাড়ে বারো টাকা পিস পড়ে।
সাড়ে বারো টাকা পিস পরে আপনি ইজিলি পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা মিনিমাম সেল করতে পারবেন।
টাকা এগুলো একশো বিশ টাকা, এটা একশো পঞ্চাশ টাকা, এটা একশো সত্তর টাকা।
হুম হুম হুম,
ফোর বিবিটা আছে একশো বিশ টাকা, বারো টাকা পিস, বারো টাকা কিনা বিশ, নর্মালি বিশ টাকা বেচতে পারবো, যে মাত্র নয় টাকা পিস কিনা পড়ে, নয় টাকা, নয় টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র নয় টাকা পিস এই কাঁকড়া পেয়ে যাবেন।
জি বড় মাল এগুলো, অনেক বড় মাল এগুলো।
এই একটা কাঁকড়া কত টাকা পিস পড়ে ভাই?
জি এটা আপনার এটা ষাট টাকা পিস পড়ে, এই তিরিশ টাকা পিস পড়ে আর কি, বুঝছেন?
তিরিশ টাকা পিস পড়ে। আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার আইটেম দেখেন।
এগুলো ডিজাইন অনেকগুলো আছে, বুঝছেন? এই হেয়ারব্যান্ডটা আছে, এটা খুব ভালো চলে, তিরিশ টাকা পিস পড়ে এগুলো ভালো চলে।
হুম হুম, পুরো পাতা পিস পরে কত টাকা ভাই?
হ্যাঁ পুরো পাতা পিস পড়ে আপনার ষোলো টাকা সামথিং পিস পড়ে আর কি।
ষোলো টাকা সামথিং কিনা পরে চল্লিশ পঞ্চাশ টাকা সেল করা যায় কিন্তু।
জি তিন ফুটের মাল বুঝছেন ভাই, এগুলো এই আইটেম, জি এই আইটেম কমে দেবো ইনশাল্লাহ।
এই এই আইটেমটা আপনি সবচেয়ে কমে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা ভাই কিন্তু সত্য কথা বলতেছে, কারণ সব আইটেম নিজে ইম্পোর্ট করা যায় না ভাই।
হ্যাঁ না না কিছু মাল মার্কেট থেকে নিই, দোকান ভালো করার জন্য, দোকানে সবাই মার্কেট রাখার জন্য কিছু মাল নিজে আপনার এই মার্কেট কিনে যায় আর কি।
ওকে ভাই, ইয়েস, হুম ওকে ভাই, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি
এগুলোর দাম তো কম না ভাই, কত করে পড়ে?
জি এগুলো দুশো পঞ্চাশ টাকা এখন, দুশো পঞ্চাশ টাকা ছত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকা।
পুরা ছত্রিশ জোড়ার দাম দুশো পঞ্চাশ টাকা, দুশো বিশ টাকা, আর এটা পাবেন দুশো পঞ্চাশ টাকা।
এটা এটা দাম কম, এটা দুশো বিশ টাকা। হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা। খুব ভালো রানিং, একদম একের মাল, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাথার মধ্যে রাখা হয় দেখেন পঁয়তাল্লিশ টাকা পুরো পাতা, বারো স্টার মানে কত করে পড়তেছে তাহলে?
এটা বট এগুলো এর হচ্ছে বারো স্টার। জি এটা আপনার পরে হলো সত্তর টাকা একাত্তর টাকা পরে পার পিস পড়ে আর কি।
একাত্তর টাকা পার পিস পড়তেছে।
জি জি মানে
দোকানে আপনি এখন মাল কিনে রাখবেন, জিতবেন কিন্তু। এখন
এখন আপনার হ্যাঁ এখন মাল কিন্তু অবশ্যই জিতবো, সামনে রেট বাড়বো সব মালের মোটামুটি মালও মাল।
আর স্টকও পাবেন না ভাই, এখন নিত্য নতুন সব
আর চায়না চায়নাতে আমাদের ফেব্রুয়ারি মাস চায়না থাকে বদ্ধ মাল আইতে পারবো না অনেক মাল।
এগুলো দোকানে রাখবেন, দোকানে ভালো দামে সেল করতে পারবেন। একশো টাকা পিস পড়ে, এগুলো কিন্তু দেড়শো টাকা সেল করা যায় ইজিলি।
এগুলো হ্যাঁ পনেরো টাকা পিস পড়ে। হ্যাঁ জি জি হ্যাঁ
পনেরো টাকা পিস, বিশ টাকা পিস। আর অনেকে ভাই পিস বুঝতে পারে, বুঝতে পারে কত টাকা দাম, অনেকে আবার ডজন বোঝে না।
হ্যাঁ এটা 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 আছে আপনার হলো একুশ টাকা পিস পড়ে, এটা একুশ টাকা। হ্যাঁ একুশ টাকা পিস পড়ে।
একুশ টাকা পিস পরে, পঞ্চাশ টাকা পিস, এগুলো সব চায়না আইটেম কিন্তু।
জি এটা ছানা, এগুলো সব ছানা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এই দেন পানি কালার, এই কাঁথাগুলো পেয়ে যাবেন হোলসেল দাম।
এগুলো এটা আছে আপনার হলো পানি খেলা কথা বলছি, খুব রানিং মাল এগুলো, খুব রানিং।
কত টাকা পড়তেছে ভাই?
এগুলো পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা, পঁচিশ টাকা পার পিস।
পঁচিশ টাকা পিস। আপনি সবচেয়ে কম দামে পেয়ে যাবেন, ষাট সত্তর টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ধরে দেবো আপনার অনেকে মাল করেন দুশো বিশ টাকা রেট।
দুশো বিশ টাকা আর কত পড়ে তাহলে?
হ্যাঁ আঠারো টাকা পিস পড়ে, আঠারো টাকা।
দশ টাকা, আঠারো টাকা পিস পড়ে। আর এখানে দেখা যাচ্ছে ভাই এটা এটা কত টাকা?
জি ছানা মাল,
পঁচিশ টাকা। সুতরাং বাংলা একদম, চায়না আলাদা দাম।
ছানা আলাদা।
ষাট টাকা পিস পড়বে দেখ।
এটা আছে, এগুলো আরো দামি, এগুলো আছে আশি টাকা পিস, আশি টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এগুলো আসলে কেউ রেট বলতে চায় না ভাই, ভাই রেটটা বলে দিচ্ছে, যাতে করে আপনারা আইডিয়া পেতে পারেন ইনশাআল্লাহ।
জি এটা আছে সাতশো আশি টাকা,
মাত্র আশি টাকা পিস। কত টাকা পড়ে ভাই এটা?
এটা আটশো চল্লিশ টাকা, সত্তর আছে এগারো চল্লিশ হাজার আশি টাকা।
হম, সুন্দর কিন্তু ভাই। এটা কিন্তু আগে ছিল না।
এগুলো ডিজাইন আছে অনেকগুলা একদম।
এটা আমার মনে হয় এই রোজারিতে এটা ভাইরাল হবে।
হ্যাঁ এগুলো নিউ নিউ কালেকশন, এগুলো
আমার মনে হয় এই রোজারিতে এটা ভাইরাল হবে, কারণ এটা নতুন আইটেম।
একদম নিউ কালেকশন। জি
এখন কালেকশন করে রাখবেন, আপনার লাভে সেল করতে পারবেন। যেমন কিনা পড়তেছে কত টাকা করে, ছোটটা কত কিনা পড়ে?
এটা নব্বই টাকা পিস কিনে পড়বে।
নব্বই টাকা পিস কিনা পড়ে।
জি এগুলো দুটোটা একই দাম, দুটোটা বড় মাল, ডিজাইন বেশ কম আর কি ভাই।
আপনারা কিন্তু ভালো দামে সেল করতে, বড় নব্বই টাকা, ছোট নব্বই। আচ্ছা ওকে ভাই, আজকে পুরো ভিডিওতে কথা হলো রাসেল ভাই। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছে। রাসেল ভাই, মানে এই প্রতিষ্ঠানটা চিনতে পারলাম না ভাই।
জি আচ্ছা, এটা হচ্ছে আমার নিজের প্রতিষ্ঠান রাসেল এন্টারপ্রাইজ দোকানের নাম।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দোকানের নাম হচ্ছে রাসেল এন্টারপ্রাইজ। এটা হচ্ছে ঢাকা চকবাজার শাহী মসজিদ মার্কেট বেসমেন্ট টু দোকান আমাদের কি।
অর্থাৎ
এটা আমাদের শোরুম আর কি, একটা দোকান আছে উপরে।
হম হম দেখেছিলাম ভাই, ছোট একটা দোকান পুকুর তলায়, মানুষের ভালোবাসায়, মানুষের সাপোর্টে সার্ভিস ভালো দিয়েছেন, মোটামুটি সেই দোকানটা কিন্তু অনেক বড় হয়েছে।
জি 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 এখন আলহামদুলিল্লাহ বড় একটা নিয়েছে এখন। জি জি দোকানটাও বড় হয়েছে এখন। আমার সানা গেছি মোটামুটি, সানা থেকে নিজে ইনপুট করছি, নিজে মাল আনি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই।
এখন থানা গেছিলাম মেবি দুই মাস আগে গেছি আর কি।
আচ্ছা, মাল আস্তে আস্তে আসতেছে না ভাই?
মাল আসতেছে, ঈদ কালেকশন কয়দিন পরে নামবো, আর অলরেডি কিছু আসছে আর আসবে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। মূলত আপনারা এই প্রতিষ্ঠানে আসতে পারে ঘুরে ঘুরে মাল কিনতে পারেন। দেখেন মোটামুটি একটা সুন্দর শোরুম।
জি হ্যাঁ বড় বড় তো মোটামুটি রিল্যাক্সে মাল নিতে পারবো আর কি
আচ্ছা আচ্ছা, হুম হুম। ঢাকা চকবাজার শাহী মসজিদ মার্কেট, শাহী মসজিদ মার্কেট আন্ডারগ্রাউন্ড, ভাইয়ের দোকান কিন্তু বেসমেন্টে, বেসমেন্ট টু তে মূলত।
বেসমেন্ট টুতে। জি হুম আমাদের আপনার ওই ভিডিওতে আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, তো নাম্বার অনুযায়ী কল দিলে আমরা নিয়ে আসবো আর কি।
হুম,
আপনার সাই মসজিদ দুই নম্বর,
আপনি ঢাকা চকবাজার যে কোনো স্থানে, বিশেষ করে শাহী মসজিদের যে কোনো স্থানে এসে ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ ফোন দিলে আমরা যাই
ফোন দিলে এই প্রতিষ্ঠানে রাসেল ভাই ছোট ভাই থাকবে, ভাগ্নি থাকবে, ও গিয়ে রিসিভ করে নিয়ে আসবে, নাইম থাকবে ইনশাল্লাহ।
বাকি না। হ্যাঁ
আর রাসেল ভাই কিন্তু ছোট মানুষ হলেও কিন্তু উনি কিন্তু নিজে ইম্পোর্ট করে কিছু কিছু প্রোডাক্ট।
জি আমি হ্যাঁ
ইনশাল্লাহ ভাই আপনার কাছ থেকে মাল কিনে মানুষ কেমন জিতবে বলেন তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ আমার কাছ থেকে মাল কিনলে তো আপনার কিছু মাল যেগুলো আমি নিজে ইনপুট করি এগুলো তো আপনার মার্কেট থেকে কিনলে বিশ ত্রিশ টাকা বেশি নেবো, আমার থেকে নিলে অবশ্যই বিশ ত্রিশ টাকা সেভ পাইবো, খুব অনেক কম পাইবো।
খুব কম পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আর বর্তমান ভাই যে প্রোডাক্ট গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্ট গুলো যদি কেউ কিনে রাখে কেমন লাভ, লাভবান কেমন হবে, যেহেতু দাম অনেক প্রোডাক্ট বেড়ে যায় সময়ে।
হ্যাঁ, আর এখন তো আপনার এই সিজন তো তো এখন আমাদের আর এখনো রেট বাড়ে নাই ওরকম, তো ইনশাল্লাহ রেট অতি শীঘ্র রেট দাম বাড়িয়ে দেবো সবগুলো মালের, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এখন কিনলে আপনি লাখে
এখন কিনলে আপনি এখন পাঁচ হাজার টাকা মাল কিনলে দুই হাজার টাকা সেভ পাবেন, পাঁচ হাজার টাকা মাল কিনলে দুই হাজার টাকা সেভ হবে এরকম মানে আপনার।
এখন আচ্ছা কিছু আইডিয়া দেন ভাই, দর্শকদের কিছু আইডিয়া দেন। প্রথমে কোনটা দিয়ে শুরু করুন ভাই?
আচ্ছা আচ্ছা, আমি এখান থেকে ফিন ধরে শুরু করি এগুলা।
বলেন ভাই।
এই ফিনগুলো আছে একশো বিশ টাকা, ঠিক আছে?
হুম হুম একশো বিশ টাকা, সত্তর টাকা, একশো তিরিশ।
এগুলো আছে একশো বিশ টাকা, এটা একশো সত্তর টাকা, এটা আছে একশো তিরিশ টাকা, ঠিক আছে? এটা আছে একশো বিশ টাকা, এটা আছে একশো একশো বিশ টাকা।
ওকে,
এগুলো মার্কেট থেকে নিলে আপনার এগুলো অনেক বেশি নেবো, বুঝছেন? আমার থেকে নিলে ইনশাল্লাহ অনেক কম থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই আপনার কিন্তু খরচ কম রয়েছে ভাই, আন্ডারগ্রাউন্ডের দোকান।
জি হ্যাঁ, আমার এখানে ভাড়া কম, গোড়া নিচতলা তো ভাড়াটা কম আছে, তারপরে এই কারণে আমি নিজে ইনপুট করি, এই কারণে রেট কম পাবো আশা করি।
হুম ওকে, জাস্ট আমাদের চ্যানেলের নাম বলবেন যে রবিউল ভাই ভিডিও দেখে আসছি, অবশ্যই ভাই রাসেল ভাই কিন্তু কোয়া লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তারপর দামটা বলেন ভাই।
এই লকটগুলো আছে একশো আশি টাকা, এই এটা আছে পঁয়ষট্টি টাকা, এটা আছে পঁয়ষট্টি টাকা, এগুলো আছে পঁচিশ টাকা মাত্র, পঁচিশ টাকা।
হুম আচ্ছা হুম মাত্র পঁচিশ টাকা। আচ্ছা, কোয়ান্টিটি বেশি নেবেন আরো কিছু কম করা যাবে।
হ্যাঁ এগুলো এগুলো অনেকগুলো ডিজাইন আছে, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, আপনারা অনেক যারা পাইকারি নেবো তারা ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে আমি হ্যাঁ হ্যাঁ আমি আরো রেট ঠিক করে ছাড় দিয়ে ছাড় দিয়ে দৌড় দিই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দশ ডজন বিশ ডজন পাঁচ। ওকে ভাই, তারপরে ভাই।
পাইকারি ইনশাল্লাহ আমার নাম তার নাম্বার থাকলে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি আর কম দূরে দিই।
হুম হুম তারপরে ভাই।
এগুলো আরেকগুলো ডিজাইন আছে, দিচ্ছেন তো?
আচ্ছা আচ্ছা, এগুলো দুল না ভাই, চায়না দুল।
দুলোর অনেকগুলো ডিজাইন আছে। জি জি সানা দুল, হ্যাঁ
আচ্ছা, এগুলো কত টাকা করে?
এগুলো আছে চল্লিশ টাকা জোড়া, চল্লিশ টাকা মাত্র জোড়া।
চল্লিশ টাকা জোড়া পড়বে।
হ্যাঁ দেখছেন রাবার কালেকশন দেখেন, ভরপুর রাবার কালেকশন এগুলো মাত্র দশ টাকা পার পিস, এগুলো দশ টাকা পার পিস।
ওকে ভাই, তারপরে হুম হুম দশ টাকা পার পিস, মানে এই কাঠ দশ টাকা পড়বে, এই কাঠ দশ টাকা পড়বে।
জি জি দশ টাকা পার পিস, এটাও দশ টাকা পার পিস।
ওকে, হুম দশ টাকা পার পিস পড়বে, বিশ টাকা জোড়া।
জি বিশ টাকা জোড়া আর কি, বিশ টাকা জোড়া এগুলা, ঠিক আছে?
ওকে, হুম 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 পাঁচ টাকা পিস পড়বে, একশো দশ টাকা।
এগুলো আছে একশো দশ টাকা মাত্র, একশো দশ টাকা, পাঁচ টাকা সামথিং বসে পার পিস, পাঁচ টাকা সামথিং বসে।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা,
এগুলো মার্কেট নিলে একশো বিশ টাকা নেবো, অনেক একশো বিশ টাকা নেবো, বুঝছেন? এগুলার এগুলো আছে দুশো টাকা, এটা আছে একশো আশি টাকা, ঠিক আছে?
দুশো টাকা পড়বে, একশো আশি।
এগুলো অনেকগুলো ডিজাইন আছে, এটা আছে একশো আশি টাকা, এটা আছে একশো ষাট টাকা, বুঝছেন?
হুম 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 ওকে
এগুলো অনেকগুলো ডিজাইন আছে। এই মালগুলো ভালো চলতেছে, এগুলো খুব ভালো রানিং মাল এগুলো একশো আশি একশো ষাট।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, চমৎকার। খোলেন দেখি, এটা খোলেন দেখি ভাই।
এগুলো আপনারা দুইটা কাজ করে একসাথে, বুঝছেন? এগুলো আপনার ওই ধরেন হাতও ব্যস্ত হিসেবে ইউজ করে অনেকে, আবার খোপা বাঁধে।
হুম, খুব নিতে পারবে। এটা কিনা পরে কয় টাকা?
এটা পনেরো টাকা পিস কিনে পড়ে ফাতরের মাল।
মিনিমাম পঞ্চাশ টাকা সেল করতে হবে পাথরের উপরে।
হ্যাঁ ফাতর মাল, এগুলো অনেক ভারী মাল।
ওকে ভাই, আর এই একটা আইটেম কিন্তু নতুন আসছে দেখেন, এগুলো কিন্তু প্রজাপতি কাঁকড়া, এগুলো নতুন আসছে, এগুলো কিন্তু ভালো দামে সেল করা যায়।
হ্যাঁ এগুলো আরো অনেকগুলো ডিজাইন আছে এদিকে, আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন।
একটা ডিজাইন, একটা ডিজাইন, এগুলো কিনা পরে কত টাকা ভাই?
এগুলো আমরা হলো বিশ টাকা পার পিস কিনে পড়ে, দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা মাত্র।
দুশো চল্লিশ টাকা পাতা পড়বে।
জি দুশো চল্লিশ টাকা। এগুলো এদিকে আরো ডিজাইন আছে ভাই, এদিকে দেখেন, এই এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন।
হুম, ও আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এগুলো এটা দুশো টাকা, এগুলোর দাম কম, এটা একশো আশি টাকা, এটা তিনশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, এই ষাট টাকা।
এটা আবার এটা আছে, মালটা খুব ভালো চলতেছে বর্তমানে, খুব রানিং মাল।
ওকে ভাই, এগুলো তো ভালো ভালো ভাই, কম্বো কম্বো না ভাই?
হ্যাঁ এগুলো মাল আইটেম আছে এগুলো, হ্যাঁ যে কম্বো আইটেম এগুলো, হম এগুলো আছে আরো।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন, হোলসেল দামে পেয়ে যাবেন। কেমন দাম বলেন তো ভাই?
হ্যাঁ রবিউল ভাই, এগুলো আপনার আপনার মার্কেটে আশি টাকা বিক্রি করে, আমার থেকে নিলে মাত্র ছশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে খরচ কমে কারণে আমি কম বিক্রি করতে কমে দিতে পারবো।
কমে দিতে পারেন, এরকম প্রত্যেকটা কমে পাওয়া যাবে।
হ্যাঁ প্রত্যেক মাল কম আছে। এগুলো আছে, এটা আছে দুশো আড়াইশো টাকা, এগুলো আছে একশো বিশ টাকা, এই সেটগুলো।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা টিকলি সহ পেয়ে যাবে না ভাই?
হ্যাঁ টিকলি সহ, টিকলি সহ, এই দুশো, হ্যাঁ।
টিকলি সহ দুল একশো বিশ টাকা। ওকে ভাই।
এগুলো আছে একশো তিরিশ টাকা, শুধু টিকলিও দেওয়া দেবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এদিকে আবার আছে অনেকগুলো আটানা পিস কিনে পড়ে, আটানা কিনে পাঁচ টাকা বিক্রি, পঞ্চাশ পয়সা মাত্র, হ্যাঁ পার পিস কিনে পড়ে।
পঞ্চাশ পয়সা পিস পড়ে, পিস পড়ে।
হ্যাঁ, এই তুলের রাবারগুলো আছে, এগুলো মানে ষাট টাকা কিনে পড়ে আর কি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এগুলো অনেক লাভের আইটেম ভাই, এগুলো কম দাম তো।
সাত টাকা। এগুলো কম দামে ধরেন এক টাকা পরে, পঞ্চাশ পয়সা পরে, বিশ পয়সা পরে এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম হুম মালাগুলো, হ্যাঁ
আচ্ছা এই দেখেন প্রজাপতি কাঁকড়াগুলো দেখিয়ে দিই, এই কাঁকড়াগুলো হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বেবিগুলো
নতুন নতুন আইটেম।
সারা বাংলাদেশে আমরা পাইকারি বিক্রি করি, সারা বাংলাদেশে আমাদের হোম হোম দিয়ে থাকে।
আচ্ছা এই যে কাঁকড়া, কাঁকড়া অনেক আছে, আমরা শেষের দিকে দেখাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন গুলো দেখা আগে বড়গুলা, এগুলো আছে সত্তর টাকা পিসের।
এই লাইনে আমার শেষ করে আগে উপরে এগুলো। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, সত্তর টাকা। আচ্ছা আর উপরে, হুম হুম, উপরে গুলো, উপরে গুলো ভাই।
এগুলো মানে বিভিন্ন ডিজাইন আছে আর কি। এগুলা এদিকে ফিন গুলো আছে, এগুলো আশি টাকা ধরে, একশো বিশ টাকা, একশো আশি টাকা, একশো বিশ টাকা ফুল ফিনটা, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই ওকে কত করে বলেন তো ভাই?
এদিকে এই ফিনগুলো দেখেন, এগুলো এগুলো আপনার একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা করে।
এগুলো আছে একশো টাকা, শুধু একশো টাকা, একশো টাকা, শুধু একশো টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে, একশো টাকা পুরো পাতা।
এই সবসময় মধ্যে ভালো চলে, হ্যাঁ পুরো পাতা পিস পরে আপনার ষোলো টাকা সামথিং পিস পরে আর কি।
পিস পরে কত টাকা ভাই? ষোলো টাকা সামথিং কিনা পরে চল্লিশ পঞ্চাশ টাকা সেল করা যায় কিন্তু।
জি জি, এই মালগুলো আছে খুব বার্নিং মাল, এটা আছে, এই ডিজাইন ডিজাইন অনেকগুলো আছে, অনেকগুলো ডিজাইন আছে।
তারপরে ভাই হুম হুম। আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে কি, খরচ এবার কিন্তু নির্ভর হয় দামটা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আন্ডারগ্রাউন্ডের দোকান, আপনি কমে দিলে তো মনে করেন আপনার খরচ উপর নির্ভর করে।
আমার অনেক খরচ অনেক কম তো, তাই আমরা আমরা সীমিত লাভ করলাম আমাদের চলে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা।
অনেকের আছে তো খরচ বেশি, এই কারণে সেটা লাভ করতেও বেশি, বুঝছেন।
হুম হুম হুম।
মালগুলো আছে, এটা বিশ টাকা পিস পড়ে মাত্র, গোলাপ ডিজাইন, খুব বারো পিস আছে এখানে, দুশো চল্লিশ টাকা।
এটা পিস করে কত টাকা? ওগুলো ডিজাইন। আচ্ছা আচ্ছা। আরে আপনি নিজে ইম্পোর্ট করছেন এই এই আইটেমটা আপনি সবচেয়ে কমে দিতে পারবেন।
এগুলো আমার নিজের ইনপুটের মাল, বুঝছেন ভাই। এগুলো এই আইটেম, জি এই আইটেম কম হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু সত্য কথা বলতেছে, কারণ সব আইটেম নিজে ইম্পোর্ট করা যায় না ভাই।
হ্যাঁ না না, কিছু মাল মার্কেট থেকে নিই, দোকান ভালো করার জন্য, দোকানে সবাই আইটেম রাখার জন্য কিছু মাল নিজে আপনার এই মার্কেট থেকে নিতে আর কি।
ওকে ভাই, ইয়েস। হুম ওকে ভাই, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলোর দাম তো কম না ভাই, কত করে পড়ে?
জি, এগুলো দুশো পঞ্চাশ টাকা এখন, দুশো পঞ্চাশ টাকা, ছত্রিশ জোড়া দুশো পঞ্চাশ টাকা।
পুরা ছত্রিশ জোড়ার দাম দুশো পঞ্চাশ টাকা, দুশো বিশ টাকা, আর এটা পাবেন দুশো পঞ্চাশ টাকা।
এটা এটা দাম কম, এটা দুশো বিশ টাকা। হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন চমৎকার এগুলো।
হুম, এটা আরো ডিজাইন আছে ভাই,
হুম হুম হুম। দেখেন এই একটা মডেল, এগুলো কিন্তু জোড়া পরে কত করে মনে করেন?
এই আরো দুটা মডেল আছে, এই একটা মডেল, এই ফদা ফদি মালটা ষাট টাকা জোড়া পড়ে, পনেরো টাকা বিক্রি, ষাট টাকা জোড়া পড়ে ভাই, বুঝছেন, পনেরো টাকা বিক্রি।
দশ টাকা, সাত টাকা, সাত টাকা জোড়া পরে পনেরো টাকা বিক্রি করতে পারবেন। আচ্ছা আচ্ছা।
এগুলো ভাই বিশ টাকা নর্মাল বেচা দেবো, বুঝছেন।
হুম হুম হুম। ওকে, আরো দুল রয়েছে দেখেন।
এগুলো লাভের আইটেম। এই দুলগুলো আছে, এই দুলগুলো এগুলো আছে দুল দুশো আশি টাকা, মিলেট আছে একশো আশি টাকা শুধু, আড়াই টাকা কিনে পড়ে মাত্র ভাই, আড়াই টাকা।
হুম হুম। আচ্ছা উপরে দুলগুলো রয়েছে। আড়াই টাকা জোড়া পরে বিশ টাকা বিক্রি হবে।
হ্যাঁ, এটা ষাট টাকা জোড়া কিনে পড়ে পাতল মালটা, এটা আছে তিনশো বিশ টাকা, এটা দুশো চল্লিশ টাকা নেটপটা।
আচ্ছা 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 আচ্ছা। তারপরে ভাই এগুলো দুল ভাই, দেখেন এগুলো কিন্তু সুন্দর কানের দুল।
আচ্ছা, এদিকে দুল এগুলো আছে, এগুলো দুল ভাইয়া, অনেক সুন্দর ছক্কা ডিজাইন আছে, লাভ ছক্কা, হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা আচ্ছা। ওকে, বাচ্চাদের হেয়ার ব্যান্ড কিন্তু এদের ভিতরে খুব ভালো চলে ভাই।
অনেক ভালো। হ্যাঁ আচ্ছা, এদিকে বেবি আরো আইটেম আছে এগুলো, দুশো টাকা।
হুম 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 হুম।
এই টিপটপ এটা আছে নব্বই টাকা মাত্র, নব্বই টাকা।
আচ্ছা, আর এটা পুরা পাতা কত করে জোড়া পড়ে বা পিস করে কত করে?
এটা আছে একশো ষাট টাকা, এটা আছে হ্যাঁ পুরো পাতা।
মানে এখানে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, ছয় জোড়া। ছয় জোড়ার দাম কত টাকা?
জি ছজোড়া, ছজোড়া আপনার পড়ে হলে পঁচিশ টাকা জোড়া পড়ে আর কি।
পঁচিশ টাকা জোড়া পড়ে। এগুলো কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু
এটা আছে জি কোয়ালিটি সম্পূর্ণ, এটা আছে আপনার বিশ টাকা জোড়া পড়ে, বিশ টাকা, জি বিশ টাকা জোড়া।
বিশ টাকা জোড়া পড়ে। উল্টো কি ভাই?
এগুলা বেবি আইটেম বুঝছেন ভাই, বেবি দেখছেন অনেকগুলো ডিজাইন আছে বেবি, হ্যাঁ অনেকগুলো ডিজাইন।
এই দেখ, এই একটা আইটেম কিন্তু নতুন আইটেম দেখেন, চমৎকার এই আইটেম গুলো পেয়ে যাবেন।
হ্যাঁ এ
যেমন এই একটা আইটেম আপনি এখন যদি দোকানে রাখেন ভালো দামে সেল করা যায়। কত টাকা ভিতরে বলছে ভাই?
এটা মাত্র দুশো চল্লিশ টাকা বলছেন, এটা দুশো টাকা, এটা দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা দিয়ে। হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে ভাই।
হ্যাঁ, একটা ডিজাইন, এটা দুশো চল্লিশ টাকা, এটা দুশো চল্লিশ টাকা।
আর এখানে এখানে রয়েছে
এগুলো এগুলো আপনার এদিকে আর অনেকগুলো বেবি আছে, এগুলো দেখেন রানিং ভাই এগুলো।
এই একটা আইটেম, এগুলো কিন্তু অনেক কম দামে, খুব ভালো দামে সেল হয়।
হ্যাঁ, এই মালগুলো খুব ভালো রানিং, একদম একের মাল, মাত্র পঁয়তাল্লিশ টাকা এটা বট।
মাথার মধ্যে রাখা হয় দেখেন পঁয়তাল্লিশ টাকা পুরো পাতা।
জি, এগুলো অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে হুম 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 আর তারপরে এগুলো ভাই?
এই হেয়ার ব্যান্ড আইটেম দেখছেন ভাই, হেয়ার ব্যান্ড আইটেম দেখছেন, অনেকগুলো হেয়ার ব্যান্ড আছে।
হুম আচ্ছা,
ষাট টাকা দিয়ে শুরু আর কি, ষাট টাকা, দুশো আশি টাকা, একশো আশি টাকা, ষাট টাকা,
ষাট টাকা। হো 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 আচ্ছা ওকে।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা,
হুম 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 আচ্ছা ওকে।
দুশো আশি টাকা।
এটা কিন্তু পাঁচ টাকাও আছে, সব ডজন বলছেন না ভাই?
জি হ্যাঁ হ্যাঁ, সব ডজন, সব ডজনের রেট এগুলো।
ডজন রেট। আচ্ছা হুম হুম হুম
এটা আছে চারশো বিশ টাকা ডজন, ঠিক আছে নি। এগুলো আছে বিশ টাকা পার পিস পড়ে আর কি, মাত্র বিশ টাকা পার পিস।
পার পিস বিশ টাকা।
হ্যাঁ, বিশ টাকা পার পিস।
ওকে আচ্ছা,
এটা আছে পনেরো টাকা পার পিস।
পনেরো টাকা পার পিস।
হুম,
আর এগুলোর দাম তো কম না ভাই? এগুলোর দাম কম না?
হ্যাঁ, এগুলোর দাম দশ টাকা কিনে পড়ে আর কি।
আচ্ছা হুম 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 ওকে ভাই ঠিক আছে।
এটা আছে তেইশ টাকা পার পিস, এটা আছে বিশ টাকা পার পিস, এটা আছে পঁয়ত্রিশ টাকা পার পিস।
আচ্ছা, আর এই পাশে যা রয়েছে সবই কিন্তু ব্র্যান্ড আইটেম, মানে যত রকমের হিজাব সবই রয়েছে কিন্তু দেখেন।
ঠিক আছে। এখানে অনেকগুলো হিজাব ব্যানার আছে, ঠিক আছে। এই মালগুলো আপনার মার্কেট থেকে নিব নিব আর আপনার আপনার হলো আটশো ষাট টাকা, আমার থেকে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
মার্কেট থেকে এগুলো আপনার তিরিশ টাকা এক বক্স কম, এক বক্স কম দেবো, বুঝছেন।
তিরিশ টাকা কম পাবে এক বক্সে। আচ্ছা আচ্ছা, এগুলো কয় স্টার ভাই?
এগুলো এর হচ্ছে বারো স্টার।
বারো স্টার, মানে কত করে পড়তেছে তাহলে?
জি, এটা আপনার পরে হলো সত্তর টাকা, একাত্তর টাকা পরে পার পিস পড়ে আর কি।
একাত্তর টাকা পার পিস পড়তেছে।
জি জি, মার্কেট থেকে নিলে পঁচাত্তর টাকা নিবো আর কি।
আচ্ছা, মানে কোয়ান্টিটি বেশি নেবেন দাম সবচেয়ে কম পাবেন মানে।
হ্যাঁ, দাম কম হবে না, মাল আইটেম বেশি নিবো, কোয়ান্টিটি বেশি নিবো, রেট অনেক কমা দেবো আমরা, বুঝছেন। আর ইনশাল্লাহ কোনো মাল বেশি মনে হলে আমাদেরকে বললেন ইনশাল্লাহ আমরা কমা দিই, দিয়ে এক পদে আমার কিনে বেশি হতে পারো, এটা বললাম ইনশাল্লাহ আমরা রেট কমা দিইনি।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনার কাছে স্লিপ করছে, স্লিপ করার পর মনে হলো যে এই আইটেমের দাম বেশি, মার্কেটে যদি কম হয় তাহলে আপনি এটা বাদ দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এটা বাদ দিয়ে কমা দিয়ে দিই, সমস্যা না, আমরা রেট ইয়ে করে দিই।
ওকে ভাই, আর কিছু নতুন আইটেম দেখান ভাই, নতুন আইটেম দেখান ভাই।
এগুলো এই বক্সের বেবিগুলো আছে, এ এটা আছে, হ্যাঁ, এগুলো অনেক রানিং মাল এগুলো।
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো একটা খুলে ভাই, নতুন আইটেম দেখেন তো একটু দেখেন। আচ্ছা আচ্ছা, এগুলো সব হোলসেল দামে পেয়ে যাবেন দেখেন। দোকানে আপনি এখন মাল কিনে রাখবেন, জিতবেন কিন্তু এখন।
এখন আপনার হ্যাঁ, এখন মাল কিন্তু অবশ্যই দিবো, সামনে রেট বাড়বো সব মালের মোটামুটি মালও মাল।
আর স্টকও পাবেন না ভাই এখন নিত্য নতুন সব,
আর চায়না, চায়নাতে আমাদের ফেব্রুয়ারি মাস চায়না থাকে বদ্ধ মাল আইতে পারবো না অনেক মাল।
মানে আপনি তো এখন স্টক পাচ্ছেন, সামনে নাও পেতে পারেন।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, কালেকশন গুলো দেখেন, হোলসেল দামে আপনারা এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো কত করে পিস পড়তেছে ভাই?
এগুলো এগুলো আপনার এটা হচ্ছে তিনশো ষাট টাকা, আপনার তিরিশ টাকা জোড়া পড়ে আর কি।
তিনশো ষাট টাকা, তিরিশ টাকা জোড়া। ওকে ভাই, এই দেখেন এটা কিন্তু নতুন হেয়ার ব্যান্ড।
এইগুলো হ্যাঁ হ্যাঁ হিজাব ব্যান্ড এগুলো একদম, এগুলো দেখছেন ডিজাইন একটা দুইটা তিনটা চারটা মডেল আছে, ডিজাইন আছে এর মালটা, ওগুলো খুব সুন্দর মাল ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম দেখেন চমৎকার, এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
ওটা
আসলে ভাই সুন্দর, এগুলো কিন্তু নতুন আসছে ভাই। এগুলো এগুলো কিন্তু এগুলো দোকানে রাখবেন, দোকানে ভালো দামে সেল করতে পারবেন। আসলে প্রত্যেকটা রেট বলা হচ্ছে না, যেহেতু পাইকারি মার্কেট এটা, আপনারা ফোন দিবেন, ফোন দিলে হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ফোন দিয়ে ইনশাল্লাহ, হ্যাঁ হোলসেল যোগাযোগ করতে হবে না।
ওকে, তারপরে ভাই
এই এগুলো আছে বর্তমান খুব রানিং মাল, বারোশো টাকা ডজন, একশো টাকা পার পিস, খুব রানিং মাল এগুলো, বুঝছেন ভাই।
হুম হুম পাঁচশো টাকা, একশো টাকা পিস করা। আচ্ছা আচ্ছা, একশো টাকা পিস পড়ে, এগুলো কিন্তু দেড়শো টাকা সেল করা যায় ইজিলি।
এগুলো হ্যাঁ দেড়শো টাকা দুশো টাকা বিক্রি করে, বুঝছেন ভাই।
হুম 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 আচ্ছা, এরকম অনেক কালেকশন রয়েছে দেখেন।
এগুলো খুব রানিং মাল। এই ডিজাইন অনেকগুলো আছে, একটা ডিজাইন একটা খুব ডিজাইন আছে। হিজাব ব্যান্ড এগুলো আছে, হিজাব ব্যান্ডও দেখছি অনেকগুলো কালেকশন আছে, মানে আপনার হলো সত্তর টাকা আছে, পঁচানব্বই টাকা আছে, একশো টাকা আছে, বিভিন্ন ধরনের রেট আছে আর কি এগুলো, বুঝছেন ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আচ্ছা,
দিয়ে বক্সে ফিন, বক্সে ফিনগুলো আছে, এগুলো তিনশো ষাট টাকা বক্স, ষাট পিস ষাট টাকা কিনে পড়ে, এটা চারশো আশি টাকা এগুলা।
হুম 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 তিনশো ষাট টাকা বক্স। আচ্ছা, হুম হুম
ঠিক আছে, বর্তমানে এই মালগুলো খুব ভালো চলতেছে, বুঝছেন ভাই।
আচ্ছা ভাই, কম্বো কম্বো না ভাই?
পঁয়ষট্টি টাকা বক্স পড়ে কম্বো, হ্যাঁ এখানে কাঁকড়া আছে, বেবি আছে, কম্বো।
আচ্ছা আচ্ছা, হুম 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 এগুলো হোলসেল পেয়ে যাবেন।
এটা আপনার হলো পঁয়ষট্টি টাকা বক্স, হোলসেল দাম পেয়ে যাবে।
আর এগুলো তো কমন চলে ভাই, পুরা পাতা পঞ্চাশ টাকা।
এগুলো পঞ্চাশ টাকা মাত্র, এগুলো দুলগুলো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ কিন্তু কাঁকড়াগুলো আছে দেখেন, একশো পঞ্চাশ টাকা হলো বক্স আর কি। হ্যাঁ ডিজাইন তিনটা আছে, প্রজাপতি আছে, বাটারফ্লাই আছে, প্রজাপতি আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে,
আর কাঁকড়া এগুলো অনেকগুলো অনেকগুলো ডিজাইন দেখছেন, এগুলো খুব রানিং মাল, দুশো তিরিশ টাকা, দুশো চল্লিশ টাকা বিভিন্ন দামের আছে আর কি।
হুম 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 ওকে, ঠিক আছে ভাই।
হ্যাঁ
তারপর আমরা এদিকে কাঁকড়া দেখি ভাই, চায়না কাঁকড়া। এগুলো সবই কিন্তু চায়না কাঁকড়া দেখেন।
এগুলো ছানা হয়, এটা আছে একশো আশি টাকা, এটা আছে একশো আশি টাকা, এটা আছে দুশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস পড়ে, পনেরো টাকা পিস পড়ে।
বাংলাদেশে আছে না ভাই? একশো আশি টাকা পড়বে। পিস পড়ে কত টাকা ভাই?
হ্যাঁ জি বিশ, হ্যাঁ
পনেরো টাকা পিস, বিশ টাকা পিস। আর অনেকে ভাই পিস বুঝতে পারে, বুঝতে পারে কত টাকা দাম, অনেকে আবার ডজন বোঝে না।
হ্যাঁ এটা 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 আছে আপনার হলো একুশ টাকা পিস পড়ে, এটা একুশ টাকা, হ্যাঁ একুশ টাকা পিস পড়ে।
একুশ টাকা পিস পরে পঞ্চাশ টাকা বিক্রি। এগুলো সব চায়না আইটেম কিন্তু।
জি ছানা, এগুলো সব ছানা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এই দেন পানি কালার, এই কাঁকড়াগুলো পেয়ে যাবেন হোলসেল দাম।
এগুলো এটা আছে আপনার হলো পানি খেলা কথা বলছি, খুব রানিং মাল এগুলো, খুব রানিং।
কত টাকা পড়তেছে ভাই?
এগুলো পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা, পঁচিশ টাকা পার পিস।
পঁচিশ টাকা পিস। আপনি সবচেয়ে কম দামে পেয়ে যাবেন, ষাট সত্তর টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
ওকে ভাই, হুম আচ্ছা, এটা ছিল চায়না।
ইনশাল্লাহ একটা দোকান সাজানোর জন্য আমাদের কাছে সব মাল পাবেন, বুঝছেন ভাই।
আর বাংলাদেশি কোনগুলো ভাই?
চায়না, হ্যাঁ বাংলাদেশে এগুলো, হ্যাঁ বাংলাদেশে এগুলো আছে আপনার এগুলো।
বাংলাদেশি এগুলো না? এই এটা কত টাকা বলুন তো ভাই? এটা কত
এটা এটা হচ্ছে আপনার দুশো বিশ টাকা, হ্যাঁ দুশো চল্লিশ টাকা, এটা বিশ টাকা পিস পড়ে, বিশ টাকা।
কত পিস পড়ে? বিশ টাকা। আর আর কিছু কমানো যায় কি?
আচ্ছা দুশো বিশ টাকা ধরে দেবো আপনার, অনেকে মাল করেন দুশো বিশ টাকা রেট, হ্যাঁ আঠারো টাকা পিস পড়ে, আঠারো টাকা।
দুশো বিশ টাকা। আর কত পড়ে তাহলে? দশ টাকা, আঠারো টাকা পিস পড়ে। আর এখানে দেখা যাচ্ছে ভাই এটা এটা কত টাকা?
জি ছানা মাল,
পঁচিশ টাকা। সুতরাং বাংলা একদম, চায়না আলাদা দাম।
ছানা আলাদা, হ্যাঁ জি।
আপনাকে মাল চিনতে হবে, ঠিক আছে? তারপরে আরো আর কিছু দেখা দেন, কমাই দেন ভাই।
এই কালার এগুলো আছে, এটা হচ্ছে এমনি ধরুন দুশো বিশ টাকা এগুলা।
কত টাকা ভাই এগুলো? দুশো বিশ টাকা।
আবার একদম এগুলো হাফ টাকা, এগুলো আট টাকা পিস কিনা হয় মাত্র আট, হ্যাঁ আট টাকা কিনা হয় এগুলো।
মাত্র এত বড় কাঁকড়া আট টাকা পিস, মাত্র আট টাকা পিস কাঁকড়া পেয়ে যাবেন। দেখেন এত বড় কাঁকড়া পেয়ে যাবেন মাত্র আট টাকা পিস।
আরো ডিজাইন আছে এগুলো,
এগুলো বিশ টাকা কিন্তু আপনি ইজিলি সেল করতে পারবেন। আচ্ছা, মানে এরকম ধরে ধরে নেবেন, দাম কম পাবেন আরো।
অনেক অনেক বড় মাল, অনেক বড় মাল এগুলো, দৌড়ে দৌড়ে দাম কম হয়ে যাবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আর নিচের গুলো কাঁকড়া রয়েছে।
অনেক অনেকগুলো ডিজাইন আছে। এই পাথর মালগুলো, এগুলো পাথরের মাল এগুলো আছে খুব রানিং মাল, এটা আছে খুব রানিং।
হুম আচ্ছা, তারপর পাথরের কাঁকড়া। হুম আচ্ছা, হুম হুম এগুলো এগুলো কত করে পড়ে ভাই?
এটা তিনশো ছাব্বিশ টাকা পিস পড়ে, ছাব্বিশ টাকা পিস।
হুম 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 ওকে ভাই, হুম হুম চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
এটা আছে বত্রিশ টাকা পিস, এগুলো আছে চল্লিশ টাকা, এটা আছে চল্লিশ টাকা,
ওকে, চমৎকার ভাই।
এটা আছে হ্যাঁ হোলসেল দাম পেয়ে যাবেন।
এগুলো হোলসেল দাম পেয়ে যাবেন। আসলে রেট জান ভাই, রাসেল ভাই তো বলেছে রেট আপনার নিয়ে সমস্যা হবে না।
হ্যাঁ না রেট নিয়ে কোনো সমস্যা হবে না, বুঝছেন। আমরা ইনশাল্লাহ সর্বনিম্ন রেট ধরি, আর যদিও কারো আপনার মনে হয় যে রেট দামের মালটা বেশি, ইনশাল্লাহ আমরা হে পাইকারি মাল নিলে আমরা এটা আর কমা দিই, বুঝছেন ভাই।
আর এটা আন্ডারগ্রাউন্ড, আপনি সুন্দর করে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন, আপনাকে চকে আসতে হবে না, না এসে দেখে দেখে মাল নেবেন।
হুম দেখে দেখে মাল নেবেন না, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
খুব সুন্দর শোরুম রয়েছে, আপনারা দেখে দেখে মাল নেবেন ইনশাল্লাহ, খরচও কম রয়েছে। ওকে ভাই, আমাদের কিছু হেয়ার ব্যান্ড দেখেন, যে হেয়ার ব্যান্ড নতুন আসছে না ভাই?
হ্যাঁ এগুলো খুব রানিং মাল দেখছেন, এগুলো এগুলো লাগে আর কি।
দেখেন চমৎকার, এগুলো এগুলো দোকানে অনেকে খুঁজতেছে দেখেন।
এগুলো অনেকগুলো ডিজাইন আছে, একটা মাল মডেল, একটা মডেল, এগুলো এগুলো ষাট টাকা পার পিস কিনা পড়ে মাত্র, দেড়শো টাকা বিক্রি হয়, দেড়শো টাকা বিক্রি হয়, হ্যাঁ দেড়শো টাকা বিক্রি হয়।
হুম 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 দেখতে সুন্দর দেখা যায়। পিস পরে কত টাকা সেল হয়, কত টাকা বলেন তো? আর বিক্রি হয় একশো বিশ টাকা, দেড়শো টাকা বিক্রি হয়। ওকে, এগুলো আপনি চায়না কিন্তু, বাংলাদেশি না।
এগুলো চায়না, অরিজিনাল চায়না ব্র্যান্ড এগুলো। হ্যাঁ এটা আছে, এগুলো আরো দামি, এগুলো আছে আশি টাকা পিস, আশি টাকা।
মাত্র ষাট টাকা পিস পড়বে। দেখ, আচ্ছা আচ্ছা, হুম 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 এগুলো আসলে কেউ রেট বলতে চায় না ভাই, ভাই রেটটা বলে দিচ্ছে যাতে করে আপনারা আইডিয়া পেতে পারেন ইনশাআল্লাহ।
জি আচ্ছা, এটা আছে সাতশো আশি টাকা, পঁয়ষট্টি টাকা পিস।
মাত্র আশি টাকা পিস, এটা পঁয়ষট্টি টাকা পিস।
জি এটা পঁয়ষট্টি টাকা পিস।
ও ভিতরে এগুলো পড়বে না তো আবার?
না না এগুলো পড়বো না, এগুলো এটা নিউ স্টাইল আর কি,
হ্যাঁ, চমৎকার ভাই, আসলে ভালো লাগে।
এটা দুইটা খুলি নাই।
দেখেন বাচ্চাদের নতুন নতুন আইটেম আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি টাকা, মানে ষাট পঁয়ষট্টি আশির ভিতরে পেয়ে যাবেন। আরো কিন্তু ভিতরে রয়েছে, আপনারা ভিডিও কল দেন, ফোন করে পেয়ে যাবেন।
এই মালটা খুব রানিং মাল, এটাও খুব ভালো চলে।
আচ্ছা, পরের দিকে ভাই
হ্যাঁ
কত টাকা পড়ে ভাই এটা?
এটা আটশো চল্লিশ টাকা, সত্তর টাকা পিস পড়ে।
সত্তর টাকা পার পিস পড়বে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এটা ডিজাইন আছে অনেকগুলো, এগুলো ডিজাইন আছে অনেকগুলো,
আচ্ছা আচ্ছা, তার পাশে এগুলো এগুলো পড়বে।
এগুলো আশি টাকা পার পিস পড়ে ভাই।
ওকে ভাই, যা দাম বলা হলো আপনারা স্ক্রিনে নাম্বার রয়েছে, ভিডিও কল দিয়ে ফোন দিয়ে দেখে দেখে নেবেন। Just Dhaka X Y Z দাম জানেন, ফেসবুক পেজের কথা বলুন, ভাইয়ের দোকান এখন আন্ডারগ্রাউন্ডে, অবশ্যই আপনি কম পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অনেক কম হবে রেট, বুঝছেন।
আচ্ছা, নতুন উদ্যোক্তা ভাই কিন্তু সাহায্য করে, তারা নতুন উদ্যোক্তা তাদেরকে সবসময় সাহায্য করে ভাই।
এ ফদা একটা আছে, এটা আছে এটা চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ টাকা।
এখন দাম তো অনেক কম, কত করে পিস করতে হয়?
জি হ্যাঁ এটা আপনার সাতত্রিশ টাকা পিস পড়ে।
সাঁইত্রিশ টাকা পিস করে, আগে তো পঁয়ত্রিশ টাকা ছিল।
জি এটা আছে ছয়শো সত্তর টাকা।
আরে কালারিংটা ভাই, কালারিংটা
হুম তাহলে এগুলো আছে এগারো চল্লিশ, হাজার আশি টাকা।
হম সুন্দর কিন্তু ভাই। এটা এটা কিন্তু আগে ছিল না।
এগুলো ডিজাইন আছে অনেকগুলো।
এটা আমার মনে হয় এই রোজারিতে এটা ভাইরাল হবে, আমার মনে হয় এই রোজারিতে এটা ভাইরাল হবে, কারণ এটা নতুন আইটেম।
একদম হ্যাঁ এগুলো নিউ নিউ কালেকশন, এগুলো একদম নিউ কালেকশন। জি
এখন কালেকশন করে রাখবেন, আপনার লাভে সেল করতে পারবেন। যেমন কিনা পড়তেছে কত টাকা করে, ছোটটা কত কিনা পড়ে?
এটা নব্বই টাকা পিস কিনে পড়বে।
নব্বই টাকা পিস কিনা পড়ে।
জি এগুলো দুটোটা একই দাম, দুটোটা বড় মাল, ডিজাইন বেশ কম আর কি ভাই।
আপনারা কিন্তু ভালো দামে সেল করতে, বড় নব্বই না ছোটটা নব্বই? আচ্ছা ওকে ভাই, এটা কিন্তু নতুন, সব চায়না আইটেম, এগুলো সব নতুন নতুন আইটেম, আপনারা দোকানে রাখবেন, ভালো দামে সেল করতে পারবেন।
এই মালগুলো আছে বারোশো। জি একদম ফানা আইটেম, অরিজিনাল ফানা। এগুলো আছে ফানা।
ওকে ভাই, আর কি আইটেম?
কম দাম এগুলো আছে কাছে দুশো বিশ টাকা মাত্র, দুশো বিশ টাকা, আঠারো টাকা পিস।
আঠারো টাকা পিস। আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, জোরে আইটেমের টাকা অনেক রয়েছে।
এটা আছে জরি অনেকগুলো ডিজাইন আছে অনেকগুলো।
আচ্ছা, এই যে কম্বোগুলো, এটা এটা অনেকে দেখতে চায়।
হ্যাঁ এই মালটা আমার নিজে ইম্পোর্ট মাল, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমার থেকে নিলে মাত্র পঁচাশি টাকা দিলাম, মাত্র পঁচাশি টাকা।
চশমা সহ ই সহ সেট সহ মাত্র পঁচাশি টাকা।
চশমা সেট, হ্যাঁ পঁচাশি টাকা মাত্র।
চশমার দামই তো মনে করেন দেড়শো টাকা আছে।
মার্কেট থেকে নিলে একশো টাকা। হ্যাঁ মার্কেট থেকে নিলে এগুলো একশো টাকা ধরবো, একশো টাকা, বুঝছেন।
আপনি দিবেন তো ভাই, সত্য কথা আছে, কালেকশন আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ আমি দেবো ইনশাল্লাহ। হ্যাঁ অনেক মাল আছে, ভরপুর আছে, দিয়ে আছে না দেখা যায় আপনারে।
মাশাআল্লাহ ভাই, ভিডিওটা সবাই শেয়ার করে রাখেন, কারণ এই এই সন্ধানটা কিন্তু হারিয়ে যাবেন। শেয়ার করে টাইমে রেখে দেন। কই কালেকশন কই ভাই?
এই দেখেন চশমা দিয়ে ভরপুর ডিজাইন আছে সবগুলো।
হুম হুম ও আচ্ছা, সব চশমা না ভাই?
হ্যাঁ সব চশমা এগুলো দেখছেন। ভিতরে আরো ইনটেক ফেডিগুলো আছে ভিতরে, ভিতরে হ্যাঁ ভিতরে ইনটেক।
আচ্ছা আচ্ছা, হুম হুম ও পেটি করা আছে। ওকে ভাই, চশমা যারা নিতে চান সরাসরি চলে আসতে হবে, মানে শুধু চশমা নেওয়ার জন্য হলে আপনাকে দোকানটা ভিজিট করতে হয় ভাই।
হ্যাঁ এই বকিলিপ গুলো আছে পঁয়ষট্টি টাকা পিসের, অনেকগুলো ডিজাইন কালার আছে।
এগুলো দেখেন চমৎকার। হুম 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 ওকে ভাই, হুম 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 আচ্ছা আচ্ছা, চমৎকার।
রিয়ার বকিল অনেকগুলো আছে, দেখছেন নিউ কালেকশন একদম।
এগুলো ভাই কিন্তু শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
এগুলো বিভিন্ন দাম আছে। এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা পার পিস।
পঁয়ষট্টি টাকা আছে, চল্লিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে, বিভিন্ন রেটের রয়েছে, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন আছে। এই মালগুলো আছে আপনার হলো এগুলা ছাব্বিশ টাকা পিস পড়ে, খুব ভালো চলে এগুলা।
এই এত সুন্দর একটা আইটেম মাত্র ছাব্বিশ টাকা।
হ্যাঁ মাত্র ছাব্বিশ টাকা পিস পড়ে এগুলা।
ভাই আপনারা সব ভিডিওটা লাইক করেন, লাইক করে শেয়ার করেন, যাতে করে যারা রিয়েল ব্যবসায়ী তাদের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
এটা আছে চব্বিশ টাকা পিস পড়ে ইনশাল্লাহ।
চব্বিশ টাকা দিয়ে ক্রয় করে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ এই মাল এটা আছে কম দাম, বিশ টাকা পিস পড়ে এগুলা, বিশ টাকা পার পিস পড়ে।
ওকে, মাত্র বিশ টাকা পার পিস পড়বে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপরে এই একটা আইটেম আমি দেখেছি ভাই, অনেকে শুধু এক আইটেম নিয়ে ব্যবসা করা যায়।
হ্যাঁ এটা অনলাইনে হেড, যারা যারা অনলাইন পেজ আছে বুঝছেন, শুধু তারা এই মালটা নিয়ে ব্যবসা করতে পারে।
হুম,
এগুলা চুলে সুন্দর ক্যাটালগ ক্যাটালগ দেওয়া আছে এগুলা।
চুলে কত সুন্দর করে সাজিয়ে রাখে দেখেন, চমৎকার। এটা খুলে একটা খুলে দেখে ভাই কিরকম দেখা যায়, এটা কিভাবে কাজ করে, মনে হচ্ছে বিচ্ছুর মতো ভাই।
এটা আপনার এই ফ্যাস ফ্যাস করে, হ্যাঁ বড় মানে চুলে ফ্যাস দিয়ে লাগে আর কি।
এটা কি বড় হবে? ও আচ্ছা আচ্ছা, এটা মনে করেন দেড়শো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা সেল হয়।
এটা খুব ভাইরাল আইটেম, খুব ভাইরাল। হুম
বা এটা কিনা পরে কত টাকা সেল হয়? কত টাকা?
এটা পঁয়ত্রিশ টাকা আমরা কিনে পরে এগুলো দেড়শো টাকা বিক্রি হয় অনলাইনে, দেড়শো দুশো টাকা বিক্রি করে এক পিস।
দেড়শো টাকা বিক্রি করা হয়। পাঁচ হাজার টাকা পুঁজিতে ব্যবসা করতে পারে। পাঁচ হাজার টাকা তো অনেক পুরা খাবে।
ব্যবসা করতে পারেন, অনেকগুলো মাল হবে, অনেকগুলো মাল হবে।
আর পাঁচ হাজার আপনি এক কার্টুন, এক কার্টুন দাম কয় টাকা ভাই? এক ডজন দাম কত টাকা আসে?
এক ডজন আটশো চল্লিশ টাকা মাত্র, চল্লিশ টাকা।
আটশো চল্লিশ টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করেন, মার্কেটিং করলে আপনি ব্যবসা করতে পারবেন। আসলে আমি এই কথাগুলো বলি, অনেকে বলে বকবি না ভাই, যারা বেকার রয়েছেন, যারা অল্প টাকা পুঁজি রয়েছে, মাত্র আটশো চল্লিশ টাকার এক কার্টুন নিয়ে যান, নিয়ে গিয়ে দোকানদারকে আপনি পনেরো টাকা লাভ করে সেল করেন, পঞ্চাশ টাকা লাভ করে সেল করলে পরে আর পনেরো টাকা যদি এক পিসে লাভ হয়, এক কার্টুনে কয়টা থাকে ভাই?
হ্যাঁ পনেরো টাকা লাভ করে ফেলবেন। হ্যাঁ ব্যবসা এখানে থেকে চব্বিশ পিস আছে, চব্বিশ পিস, চব্বিশ পিস
চব্বিশ পিস। দেখেন পনেরো টাকা করে লাভ হলে পরে আপনার পরে দেড়শো, দুশো, তিনশো টাকা লাভ হয়ে গেছে।
তিনশো টাকা এক আইটেম লাভ হয়ে যায় আর কি। যারা আপনার অনেকে আছে বলছেন আমাদের, অনেকে আছে আমাদের পাঁচ হাজার টাকা শুধু টাকা নেই, পাঁচ হাজার টাকা টাকা নিয়ে মেলাতে অথবা আপনার যে কোনো দোকানে দোকানে সেল করে অথবা মেলাতে বইয়ে বেশি টাকা বেশি করে, ভালো লাভ করে, ভালো সেল করে মোটামুটি, বুঝছেন।
বিশটা দোকান ঘুরলে কিন্তু আপনার বারোশো টাকা লাভ হয়ে যাবে। হুম, দোকানে দোকানে সেল করে বা কোনো একটা ইনশাআল্লাহ। ওকে, এরকম অনেক আইটেম রয়েছে দেখেন, নিচে কিন্তু আইটেমে ভরা। নতুন দোকান, সব নতুন মাল পাবেন, নতুন দোকান, নতুন নতুন মাল পাবেন। এই একটা আইটেম অনেক দাম কম না ভাই?
এটা দুশো টাকা মাত্র, শুধু শুধু দুশো টাকা, দুশো টাকা।
পুরা পাতা দুশো টাকা, বিশ।
এদিকে ঠোঁটগুলো আছে, এগুলো দেখা দেন বাইক তাহলে।
আচ্ছা আচ্ছা, দেখেন
হম ঠোঁটগুলো আছে আটশো চল্লিশ, নশো টাকা আছে। হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে।
হম ডর্জন, এই যে এটাও কিন্তু নতুন দেখেন, এটা পেয়ে যাবেন হোলসেল দামে।
হ্যাঁ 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 এই মালটা আছে খুব রানিং মাল।
এই দেখেন কত সুন্দর একটা কাঁকড়া ভাই, একশো পঞ্চাশ টাকা।
এই কাঁকড়াটা আছে, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা মাত্র, একশো পঞ্চাশ টাকা মাত্র।
একশো পঞ্চাশ টাকা কি এক এক ডজন, সাড়ে বারো টাকা পিস পরে আপনি ইজিলি পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা মিনিমাম সেল করতে পারবেন।
এক ডজন মাত্র, সাড়ে বারো টাকা পিস, সাড়ে বারো টাকা পিস পড়ে।
তো অনেক আইটেম আছে ইনশাল্লাহ। তো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন ভাই। মালগুলো পাঠানোর সিস্টেম কি বলেন তো? এই পাশে তো অনেক আইটেম রয়েছে।
হ্যাঁ এগুলো হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে এদিকে, অনেকগুলো মাল।
হম, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, পেয়ে যাবেন। এই দেখেন কাঁকড়াগুলো রয়েছে, এখানে আইটেম রয়েছে। কোয়ান্টিটি বেশি নেবেন দাম কম পাবেন ভাই। বড় কাঁকড়াগুলো দেখান তো ভাই।
আচ্ছা এদিকে অনেকগুলো কাঁকড়া, এগুলো
হুম হুম, এগুলো দাম দুশো পঞ্চাশ টাকা লিখে রাখছেন নাকি ডর্জন?
এগুলো সব রানিং মাল বুঝছেন ভাই, এগুলো রানিং মাল। দুশো, হ্যাঁ জি জি হ্যাঁ আরো কম ধরবো, সমস্যা নাই, আর কম ধরবো, হ্যাঁ
আচ্ছা দুশো চল্লিশ টাকা ভাই, কিন্তু আগে থেকে লিখে রাখছে, আপনি আসতে পারে আরো কিছু কম পাবেন ইনশাল্লাহ।
আরো কিছু কম ধরবো। তারপর এদিকে ভাই অনেকগুলো বিভিন্ন দেখা আপনারা, এদিক এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে শুরু করি ভাই।
ওকে ভাই, তো বন্ধুরা হুম হুম আচ্ছা বলেন ভাই।
এটা আছে একশো বিশ টাকা, এগুলো একশো বিশ টাকা, এটা একশো পঞ্চাশ টাকা, এটা একশো সত্তর টাকা।
হুম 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 হুম
ফোর এটা আছে একশো বিশ টাকা, বারো টাকা পিস, বারো টাকা কিনা বিশ, নর্মালি বিশ টাকা বেচতে পারবো, বিশ টাকা তিরিশ টাকা বেচতে পারবো।
আচ্ছা আচ্ছা
এটা আবারটা আছে দুশো টাকা, এটা আছে একশো তিরিশ টাকা, এটা আছে একশো পঞ্চাশ টাকা, এটা দুশো বিশ টাকা, এটা দুশো টাকা, এগুলো একশো আশি টাকা, একশো পঞ্চাশ টাকা, এটা আবারটা আছে একশো আসলে হ্যাঁ আটশো বিশ কমা রাখবো।
হুম হুম আচ্ছা হুম ওকে। মানে যা রেট বলা হচ্ছে আপনি আসলে আসলে পরে আরো কিছু কমায় রাখতে পারবেন। এগুলো সব ডিসপ্লে, এক পিস ডিসপ্লে আপনি যেটা নেবেন সেটাই পেয়ে যাবেন।
হ্যাঁ এগুলো এক পিস করে ডিসপ্লে দেওয়া আছে কাঁকড়া, অনেকগুলো আপনার মাল আছে।
যেমন এই একটা কাঁকড়া মিনিমাম বিক্রি হয় তিরিশ টাকা, ভাইয়ের কাছে পেয়ে যাবেন কত টাকা?
হ্যাঁ হ্যাঁ এটা মাত্র নয় টাকা পিস কিনে পড়ে, নয় টাকা, নয় টাকা।
মাত্র নয় টাকা পিস এই কাঁকড়া পেয়ে যাবেন।
জি বড় মাল এগুলো, অনেক বড় মাল এগুলো।
এই একটা কাঁকড়া কত টাকা পিস পড়ে ভাই?
জি এটা আপনার এটা ষাট টাকা পিস পড়ে।
ওকে, যারা নিতে চান স্ক্রিনের নাম্বার হচ্ছে পেয়ে যাবেন ভাই।
এগুলো আরো অনেকগুলো বেবি আছে, বেবিগুলো রানিং ঈদ গুলোকে বেবিগুলো ভালো চলবে এগুলো।
বর্তমানে কত টাকা মাল বর্তমানে পাঠাতে পারবেন ভাই?
আপনার কন্ডিশনে মাল নিলে সারা বাংলাদেশে আমরা তিন থেকে পাঁচ হাজার টাকা মাল সর্বনিম্ন দিয়ে দিয়ে থাকি।
বর্তমানে সব পাঠাতে পারেন, তবে কোয়ান্টিটি বেশি নিলে আরো কিছু কম পাবেন ইনশাল্লাহ, আর কম পাবেন।
হ্যাঁ কোয়ালিটি বেশি নিলে আরো, হ্যাঁ আরো কম পাবেন।
আপনি সর্বনিম্ন তিন হাজার টাকা পাঁচ হাজার টাকা মাল কেউ দেয় না চকবাজারে ভাই, আপনি দিবেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ আমি দেবো না।
আমার দোকান তো ভাই মফস্বলে, আপনি ওখানে কিভাবে পাঠাবেন? হোম ডেলিভারি সিস্টেম আছে?
আচ্ছা হোম ডেলিভারি আমরা স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি আর কি।
হোম ডেলিভারি
তিন হাজার টাকা মাল নিলে এক হাজার টাকা দিতে দেবো, আর বাকিটা কমিশন আমরা দিয়ে দেবো আর কি।
ইনশাল্লাহ। যারা নিতে চান স্ক্রিনের নাম্বার রয়েছে, ফোন করে পেয়ে যাবেন। আর সরাসরি যারা চকবাজারে আসবেন রাসেল ভাইয়ের দোকানটা ভিজিট করে যান।
হ্যাঁ
নতুন একটা শোরুম, হ্যাঁ নতুন একটা শোরুম দিয়েছে, জাস্ট দেখে যান যে মাল কি কি প্রোডাক্ট রয়েছে।
একবার আসে ঘুরে দেখবেন, মাল নেওয়া লাগবে না, শুধু একবার আসে আইটেমগুলো দেখে দেখে যাবেন ইনশাল্লাহ। এবার এদিকে এগুলো হেয়ারব্যান্ড আছে, এগুলো এগুলো তিনশো বিশ টাকা, এগুলো ছাব্বিশ টাকা পিস পড়ে।
হুম আচ্ছা আচ্ছা, ছাব্বিশ টাকা পিস করে।
এই কাজগুলো এটা আছে,
এ নিউবর্ন বেবিদের জন্য খুব সুন্দর ভাই। এটা কত টাকা পড়ে ভাই?
এগুলো এগুলো আপনার তিরিশ টাকা পিস পড়ে আর কি, বুঝছেন।
তিরিশ টাকা পিস পড়ে। আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার আইটেম কিন্তু দেখেন।
হ্যাঁ এগুলো ডিজাইন অনেকগুলো আছে, বুঝছেন। এই হেয়ারব্যান্ডটা আছে, এটা খুব ভালো হলে তিরিশ টাকা পিস পড়ে এগুলো, বুঝছেন।
হুম হুম ওকে,
এদিকে অনেকগুলো মাল আছে, দেখানো হয় না, বুঝছেন, এগুলো একটু দেখা দিয়ে।
দেখে দেন, দেখে দেন ভাই।
এই এই ব্যাসলেট এগুলো আছে একশো আশি টাকা, একশো ষাট টাকা, এটা আছে, বুঝছেন। মালটা আছে খুব ভালো চলে এগুলো ব্যাসলেটটা, ওগুলো এভাবে হাতে লাগায় আর কি, একটু দেখা দিয়ে।
হুম হুম ওকে, ঠিক আছে ভাই, এই চুড়ি চুড়িগুলো পেয়ে যাবেন। ওকে ভাই, আমরা লাইভ করবো ভাই।
হুম আরো আরো ইয়ে আছে ব্যাসলেট, এইদিকে আরো অনেকগুলো ফিন আছে, বেবি আছে, এগুলো আছে ষাট টাকা, এগুলো ষাট টাকা।
হুম হুম
এটা আছে ষাট টাকা কিনে পড়ে এক বক্স, কিছু ব্যাসলেট এগুলো আছে, গ্লাস ফিন এগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
এই কল ফিনটা দেখে ভাই, কল ফিনটা বুঝছেন না, শুধু আপনার একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা এখানে কিনে পড়বে।
কয়েল কোনটা ভাই? পুরা একশো সত্তর টাকা পুরাটার দাম, এক হাজার পিস বিক্রি হবে
হ্যাঁ জি, এখানে আছে এক হাজার পিস বিক্রি হবে, এক হাজার বিক্রি হবে এগুলো, এক হাজার বিক্রি হবে এগুলো।
মানে তিনশো সত্তর টাকা,
আমরা একশো সত্তর টাকা করে মাত্র একশো সত্তর টাকা এগুলো,
একশো সত্তর টাকা কিনে এক হাজার টাকা বিক্রি হবে।
এক হাজার টাকা বিক্রি হবে এগুলা।
এরকম অনেক লাভের আইটেম কিন্তু আছে।
অনেক লাভের আইটেম আছে এগুলো, গ্লাস গুলো খুব ভালো চলে এগুলা।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে রাসেল ভাই, আমরা ভিডিও শেষ করে দিই ইনশাল্লাহ। যারা আসতেছেন আবারও রিকোয়েস্ট থাকবে ভিজিট করে যান। ঢাকা চকবাজার, চকবাজার শাহী মসজিদের দুই নম্বর গেট দিয়ে সোজা চলে আসবেন।
হ্যাঁ একবার, হ্যাঁ এখন চকবাজার আছে,
সোজা চলে এসে চকবাজার মার্কেট আন্ডারগ্রাউন্ড বলা হয়, বেসমেন্ট টু তে ভাইয়ের দোকান।
পুরো চলে আসবেন বেসমেন্ট টুতে আমাদের দোকান।
ভাইয়ের দোকান কিন্তু উপরেও ছিল।
আর কেউ না আসলে ফোন নাম্বার দেওয়া থেকে স্ক্রিনে, ওই স্ক্রিন নাম্বার দেওয়া দেখুন ইনশাল্লাহ আমাদের লোকদের নিয়ে আসবো দোকান সরাসরি।
ওকে।